অনেকেই এর মধ্যে শুনেছেন Rinki Chakma এই নামটি। তিনি 2017 সালে Tripura মিস ইন্ডিয়া হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। মাত্র 28 বছর বয়সে মারা গেছেন Rinki Chakma. প্রাক্তন মিস ইন্ডিয়া Tripura বিজয়ী গত 2 বছর ধরে ক্যান্সারের সাথে লড়াই করছিলেন। তবে শেষ পর্যন্ত এই রোগে আক্রান্ত হয়ে মারা যান রিঙ্কি। 2022 সাল থেকে এই রোগের সাথে লড়াই করছিলেন তিনি। রিঙ্কির প্রথমে malignant phyllodes tumour, breast cancer অথবা স্তন ক্যান্সার ধরা পড়ে, যার জন্য তার অস্ত্রোপচার করতে হয়েছিল। যাই হোক, তার ক্যান্সারটি ফুসফুসে মেটাস্টেসাইজ করে এবং তার মাথায় অগ্রসর হয়, যার ফলে ওনার মস্তিষ্কে টিউমার ধরা পড়ে। পরে তার স্বাস্থ্যের আরও অবনতি হলে এ অবস্থায় তিনি কেমোথেরাপি আর সহ্য করতে পারছিলেন না। গত 2 বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করায় তার পরিবার তাদের সমস্ত তহবিল হারিয়ে ফেলে। 28 বছর বয়সে ক্যান্সারের সাথে লড়াই করে হেরে গেলেন রিঙ্কি। কিন্তু সাহসিকতার সাথে লড়াই করেছেন Rinki Chakma. কোথাও এই জীবন তাকে হার মানালো, এই জীবন যুদ্ধে তিনি জয়ী। আমরা তার অনুগ্রহ এবং দৃঢ়তার জন্য তাকে সম্মান জানাই।